হ্যালো বন্ধুরা, আমার নাম কৃষ্ণ। তো আজকে আমি যাব নূর মোবাইল সেন্টারে। তো আমার একটা বাড়ির মোবাইল একটা নষ্ট হয়েছিল। আমি অনেক নূরদার video দেখেছি যে কম দামে মোবাইল রিপেয়ারিং করে। তো আজ সত্যি নাকি সেটা আমি জানি না, কিন্তু আজকে যাব তার এখানটায় আমার বাড়ির মোবাইলটা রিপেয়ারিং করতে। তো দেখতেই পারবেন যে আপনারা কম দামে করছে না না করছে, সেটা আপনাকে আজকে তুলে দেখাবো। আজকে যাওয়া যাক, দেখি কি হয়। ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি নূর মোবাইল সার্ভিস সেন্টারে। তো আজকে দেখি কি হয়, দাদা কি বলে। সামনে দেখি একজন দাদা আছে, তো কোনো রিপেয়ারিং করতে এসেছে, তার থেকে শুনবো নূরদার ব্যাপারে। তো দাদা, আপনি কি মোবাইল রিপেয়ারিং করতে এসেছেন এখানটায়?
হ্যাঁ, আমার মোবাইল রিপেয়ারিং।
কি কি খারাপ হয়েছে আপনার মোবাইলে?
আমার মোবাইল একদম পুরো শেষ।
আপনিও কি video দেখে এসেছেন নাকি এখানটায়?
আমি video দেখে এসেছি। ঠিক হচ্ছে, আমার ফোন ঠিক হচ্ছে আজকে।
আপনার বাড়ি? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরিশের ডাঙ্গা।
ও, এত দূর থেকে এসেছেন এই video দেখে?
হ্যাঁ, video দেখে।
বাহ, খুবই ভালো।
video দেখে খুব ভালো মোবাইল রিপেয়ারিং করে।
ও, কি খারাপ হয়েছে আপনার মোবাইলে জানো?
আমার ফোন একদম পুরো ভেঙে শেষ হয়ে গেছে।
তো কত খরচ পড়লো আপনার মোবাইলের?
খুব অল্প খরচের মধ্যে হয়ে গেল ফোন।
আপনি কি এই মোবাইলটা কি অন্য জায়গায় দেখিয়েছিলেন?
হ্যাঁ, অন্য জায়গায় দেখিয়েছিলাম, ওখানে বলেছিল যে হবে না ঠিক।
এখানে এসে কি বললো দাদা?
এখানে বললো কি, এই যে কাজ সামনেই।
ও, মানে এখানে ঠিক হবে, মানে ঠিক হয়ে গেছে প্রায়।
ঠিক হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ তোমরা মোবাইলটা ডিসপ্লে টিসপ্লে যা আছে সব কিছু ঠিকঠাক করে গাটার লাগিয়ে দিয়েছে দাদা। এখন আমরা একটু নূরদার সাথে একটু কথা বলবো। দাদা, আপনি কি নূর মোবাইল সেন্টারের?
হ্যাঁ, আমি নূর মোবাইল রিপেয়ারিং সেন্টার।
আচ্ছা,
তো আপনি কি video টিডিও বানান নাকি?
video টা বানাই না, কিন্তু আপনার video দেখে আমিও আসলাম। আমার একটা বাড়ির মোবাইল রিপেয়ারিং করতে হয় তো।
হ্যাঁ
তো আপনি না video করেছিলেন যে মোবাইল আপনি খুব কম দামে ঠিকঠাক করেন, তা সত্যি নাকি সেটা আমি দেখতে আসলাম একটু।
হ্যাঁ, আমি কম দামে মোবাইল ঠিক করি, ঠিক আছে।
হুম।
তো মানুষ যদি মনে করো এখানে যদি ভরসা না থাকে, তো আমি যে ভিডিওগুলো করে ছাড়ি ওইখানে আমার মোবাইল নাম্বারও দিয়ে দেই। তো যাদের মনে অবিশ্বাস থাকবে এবং যারা ভরসা করতে পারবে না, তারা ওই মোবাইল নাম্বারে যে ফোন করবেন এবং অন্য দোকানে যাচাই করেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন যে অন্য দোকানে কত চাইলো এবং আমি কত নিলাম।
আচ্ছা,
তো আমার দোকানে একদম মানে সস্তা রেট, মানে নিশিগঞ্জের মধ্যে একদম কম রেটের দোকান একমাত্র আমার নূর মোবাইল রিপেয়ারিং সেন্টার। তো আর কিছু বলার আছে?
বলার কি, আমি নিজের মোবাইল ঠিক করতে এনেছি। আমি
ও আসছেন, তারা কি video দেখে আসছেন নাকি?
video দেখে আপনার আসছি। আর এখানে আমরা দেখতে পারলাম যে দাদাটা বললো যে আমার মোবাইলটা বলে দিয়েছে ঠিক হবে না।
হুম
তো এইখানটা এসে দেখলাম আমি মোবাইলটা হাত দিয়ে দেখতে পাচ্ছি আমি, পুরো ঠিকঠাক করে দিয়েছেন,
হুম
একদম নতুন।
একবার নতুনের মতনই, ভালোই হয়েছে। তো আমি চাই যে আমারটাও যেন ঠিকঠাক করে দেন আপনি কম দামের মধ্যে একটু।
হ্যাঁ, তোমারটাও 100% ঠিক হবে, কারণ এইখান থেকে কেউ এখন খালি হাতে ঘুরে যায় নাই। তো তোমারটাও আশা করি যে যেহেতু ভরসা নিয়ে আসছো তো 100% ঠিক হবে।
আচ্ছা দাদা, এই যে আমার একটা মোবাইল, এই যে এনেছি আমি বাড়ির মোবাইল, এটা নিয়ে এসে দেখিয়েছিলাম, তো আমার কাছে দাম চেয়েছিল 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এটা কত টাকাতে ঠিকঠাক করে দেবেন সেটা দেখি বলুন আপনি একটু।
তো এইটা যদি মনে করো বাজারে তোমার যদি চাই 1400 টাকা, আমার এখানে মনে করবো অর্ধেকে বাদ 700 টাকা আমি ঠিক করে দেবো।
হুম। এই video দেখে
হ্যাঁ, video দেখে যা বললাম না, যারা যারা video দেখে আসে তাদের জন্য 50%ই ছাড়।
আপনার লস হবে না আপনার?
লস হলে কিছু করার নেই, পাবলিক খুশি আমি খুশি।
আচ্ছা
আমার 10 টাকা 10 টাকা 2 টাকা বেড়ায়, সারাদিন 10টা কাস্টমার আসবে, 10 দুগুণে 20 টাকা আসবে। video বানান তো আপনার ভিডিওটা আমি ডাউনলোড করে আমার পেজে ছাড়তে পাবো?
আচ্ছা, হ্যাঁ ছাড়তে পারেন আমি।
আচ্ছা, আমারও কিছু দর্শক আছে দেখবে।
তো আপনার video দেখে আসছি, তো আমি তাই একটু video টা করলাম যে পরে আপনি যদি না দেন, তাই এটা মানে video টা এটার জন্যই করা।
না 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 না, video দেখ তোমার জন্য বললাম না, যারা যারা video দেখে তাদের জন্য 0.5% ছাড়।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আজকের মধ্যে কি এই মোবাইলটা ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, এই 5 মিনিটে, বেশি লাগবে না, 5 মিনিট সময় লাগবে।
আচ্ছা, তাহলে আপনি ঠিকঠাক আচ্ছা ইসে করুন, আমি তাহলে এখানে অপেক্ষা করছি।
হুম, আচ্ছা।